নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বর্ষ সবার খুব ভালো যাক, শুভ যাক। আজকে এই হাত রিলেটেড কিছু আলোচনা করব, দেখে নেব এই হাতের মধ্যে কী কী ভালো এবং কী কী খারাপ রেখা রয়েছে। প্রথমেই আমি দেখব যে হাতে এইরকম যখন ধনুষাকৃতির শেপ হয়, জীবনে প্রচণ্ড স্ট্রাগল থাকে, কোথাও না কোথাও জীবনে যা সুযোগ আসে সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে ব্যক্তি নিজের জীবনে এগিয়ে যায় এবং নিজের জীবনকে মসৃণ করে তোলে। আর সবথেকে বড় জায়গা হচ্ছে যখন এইভাবে দুটো আঙুল একটুখানি উঠে থাকে, স্কোপগুলো তো আসে, কিন্তু কোন স্কোপটাকে ধরে সেই ব্যক্তি এগোবে সবসময় সেই বিষয়ে কনফিউজ থাকে এবং কোনো কাজ খুব চটজলদি করে ফেলে। ডিসিশান নেওয়ার সময় একটু ভাবনা চিন্তা করে এবং মানুষকে জিজ্ঞাসা করে কাজকর্ম করা উচিত। কারণ কাজ করার ছ মাস, আট মাস, দশ মাস পর মনে হয় যে এই কাজটা করার আগে হয়তো আমার একটু ভাবা উচিত ছিল।